বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই ছোট ছোট বাচ্চা থাকে আর তারা পড়ে স্কুলে, আর তাদের স্কুল ড্রেসের অবস্থা হয়ে যায় ঠিক এই রকম। আর এগুলোকে পরিষ্কার করা আমাদের পক্ষে হয়ে যায় খুবই কষ্টকর। আজ আমি দেখাবো খুব সহজভাবে এই স্কুল ড্রেসটাকে কিভাবে পরিষ্কার করা যায়। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি ইন্ডাকশানে একটা খালি বাটি বসিয়ে দিয়েছি, আর এখানে আমি এক বাটি জল গরম করে নেব। দেখো জলটা ভালো করে গরম হয়ে গেছে, ধোঁয়া ছাড়ছে। এরকম পর্যায়ে আমি ইন্ডাকশানটা বন্ধ করে দেব। নিয়েছি এরকম একটা গামলা, এবার এই গরম জলটা এর মধ্যে ঢেলে দেব। দেখো আমি তো জলটা অল্প গরম করেছি, আর এখানে দিয়ে দেবো এই এতগুলো জামা কাপড়, আর এইটুকুনি জলে হবে না, সেই কারণে আমি এই জলটার মধ্যে একটু ঠান্ডা জল মিশিয়ে দেবো। তো আমি এক মগ ঠান্ডা জলই নিয়েছি আর এই জলটার মধ্যে মিশিয়ে দেবো। এই জলটার মধ্যে যে জিনিসগুলো আমি দেবো, আর প্রত্যেকটা জিনিসই আমাদের ঘরেতে অ্যাভেলেবেল। প্রথমে দিয়ে দেবো ভিনিগার। তো এখানে আমি 4 ঢাকনা ভিনিগার নিয়ে নেব। আর আপনাদের ঘরে যদি জামা কাপড় একটু বেশি থাকে, বিশেষ করে সাদা জামা কাপড়, তার জন্য আরও আপনারা 2-3 ঢাকনা বেশি নিয়ে নিতে পারেন। তো 4 ঢাকনা আমি নিয়ে নিয়েছি। এবার দেবো আমি বেকিং সোডা, যেটাকে আমরা খাবার সোডা বলে থাকি। তো এটাও আমি 4 চামচ মতো নিয়ে নেব। এই সোডা কিন্তু আমাদের জামা কাপড়কে সাদা করতে খুবই সাহায্য করে। এবার এই ভিনিগার আর খাবার সোডাটা আমি একটু জলের মধ্যে ভালো করে মিশিয়ে দেব। এটা মিশিয়ে দিয়েছি। এবার নিয়ে নেবো আমি সার্ফ। তো সার্ফ আমি প্রয়োজন মতো নিয়ে নেব। দেখো আমি 4 চামচই সার্ফ নিয়েছি, আবার যদি লাগে আমি পরে দিয়ে দেব। তো প্রথমে আমি দিয়ে দেবো মোজা। আর মোজাগুলোর অবস্থা দেখো কতটা নোংরা হয়েছে, আর এই মোজাগুলোকেই আমি সহজভাবে তোমাদেরকে ধুয়ে দেখাবো। এবার দিয়ে দেবো এই স্কুল ড্রেসটা। আর এই স্কুল ড্রেসটাতে কলারটার অবস্থা দেখো কীরকম হয়েছে, আর এই সমস্ত নোংরাগুলোই এই জলটাতে পড়লে কিন্তু পুরো গায়েব হয়ে যাবে। তো এটাকেও আমি ভিজিয়ে দিই। এবার দেবো এরকম একটা নোংরা সাদা টাওয়াল। পুরো ড্রেসগুলোকেই আমি এই জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি। এবার 3 থেকে 4 ঘন্টা আমি এই জলটাকে এইভাবেই রেখে দেবো, তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। চলে এসেছি 4 ঘন্টা পর। এবার 4 ঘন্টা পর আমি তোমাদেরকে সবার প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে একটু জলটা দেখাবো। এইখানে দেখো জলটা কতটা নোংরা বেরিয়েছে জলে, এই দেখো। তো চলো এবার প্রথমে আমি মোজাটা তোমাদেরকে তুলে দেখাই। এই দেখো মোজাটা যতটা নোংরা ছিল আর কিন্তু কোনো নোংরা লেগে নেই। এটা যেটা লেগে আছে সেটা একটু ডলা দিলেই কিন্তু উঠে যাবে। এই দুদিকটাই তোমাদেরকে দেখাই। এই দেখো এই দিকটাতেই নোংরা লেগেছিল, আর এইটা যেটা লেগে আছে এটা একটু ডলা দিই, তারপর সেটাও উঠে যাবে। এইবার দেখো পুরো নোংরাটাই চলে গেছে। এবার দেখাবো তোমাদের জামার কলারটা। এই দেখো জামার কলারেতেও আর কোনো নোংরা লেগে নেই, আর যেটুকুনি আছে এটাও ডলা দিলে চলে যাবে। পুরো পরিষ্কার হয়ে গেছে একদম। তাহলে হাতের ডলাতেই পুরো জামা মোজা আমি সব কিছু পরিষ্কার করলাম, এতে কোনো ব্রাশও আমাকে দিতে হলো না। তো এই জামাটা আমি ভালো করে ধুয়ে নিয়ে আসি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা আমি স্কুল ড্রেসটা পুরোপুরি ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার তোমরাই দেখো আমি প্রথমে যে মোজাটা দেখিয়েছিলাম কতটা কালো, আর এই মোজাটা দেখো কতটা পরিষ্কার, একদমই পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে। এবার তোমাদেরকে আমি জামাটাও তুলে দেখাবো যে এটাও কতটা পরিষ্কার হয়ে গেছে।
একদম পুরো সাদা ধপধপ করছে। তো বন্ধুরা, তোমরাও চাইলে তোমাদের বাচ্চার স্কুল ড্রেসটা এইভাবে পরিষ্কার করে নিতে পারো। তবে তোমরা একটু হাতে সময় নিয়ে এই কাজটা করো, কারণ এটা বেশিক্ষণ ভেজানো থাকলে নোংরাটা উঠতে সুবিধা হয় আর আমাদের কষ্টটা কম হয়। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে comment করে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দিও। আর এই ধরনের মজার মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। আর যদি তোমরা ভিডিওটা ইউটিউবে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।